অপারেশন সিঁদুরে'র পর প্রথমবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বহু বহু চর্চার পর চিকেনস নেকের অদূরেই সভা প্রধানমন্ত্রী। বাংলাদেশি আস্ফালন ও অনুপ্রবেশ নিয়ে কড়া বার্তা শোনা যাবে প্রধানমন্ত্রীর গলায়। জনসভা থেকে প্রকল্পের শিলান্যাসও করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখো।
वरना मेरी गोली तो है ही।
পাক সন্ত্রাসের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের ঐতিহাসিক সাফল্য। অপারেশন সিঁদুরের সাফল্যের পর প্রধানমন্ত্রী মোদীর প্রথম বঙ্গ সফর। আর সভা করার জন্য প্রধানমন্ত্রী মোদী যে জায়গায় বেছে নিলেন তা সবচেয়ে তাৎপর্যপূর্ণ। alipurduar এর এই প্যারেড গ্রাউন্ডের অদূরেই চিকেনস নেক, আর এই চিকেনস নেকের দিকে সেন দৃষ্টিতে তাকিয়ে বাংলাদেশ, চীন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে কি বক্তব্য রাখেন এবং তার বক্তব্যের মধ্যে দিয়ে চিকেনস নেক এবং অনুপ্রবেশ নিয়ে কি বক্তব্য উঠে আসে সেটি দেখার বিষয়।
বৃহস্পতিবারের মোদীর জনসভা ঘিরে সাজো সাজো রব alipurduar এ।
নিরাপত্তার যে ছবিটা সেটা অত্যন্ত জোরদার দেখতে পাওয়া যাচ্ছে। হেলিপ্যাড গ্রাউন্ডে এই মুহূর্তে হাই সিকিউরিটি জোন যেটা, সেখানে চেকিং চলছে এবং উচ্চপদস্থ আধিকারিকদের তরফ থেকে এই যে হেলিপ্যাড এরিয়া সেখানে চেকিং চলছে। প্রত্যেকটা যে গেট, যে এন্ট্রি এবং এক্সিট গেটগুলো, সেখানে মেটাল ডিটেক্টর লাগানো হয়েছে।
বাংলায় আসছেন প্রধানমন্ত্রী মোদী বাংলার মানুষের জন্য উপহার নিয়ে।
সরকারি প্রকল্পের উদ্বোধন করা হবে এবং যার মধ্যে থেকে সবচেয়ে বড় যে প্রকল্পটার দিকে নজর থাকছে তা হলো এই প্রকল্প, যেখানে 1017 কোটি টাকার ব্যয় করে একটি প্রকল্প শিলান্যাস করা হবে, যেটাকে বলা হচ্ছে নগর গ্যাস পরিষেবা বা নগর গ্যাস সরবরাহ।
পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস সরবরাহ প্রকল্পে ব্যয় 1017 কোটি টাকা। কোচবিহার ও alipurduar এ গ্যাসের লাইন, উপকৃত হবেন মোট 42 লক্ষ মানুষ। লক্ষাধিক মানুষের কর্মসংস্থান হবে। বাংলার মানুষের উদ্দেশ্যে বার্তা দেওয়ার পাশাপাশি দলের বিধায়কদের নিয়েও বৈঠক করবেন প্রধানমন্ত্রী।
এইমস একটা দীর্ঘদিনের যে দাবি, সেই এইমসের ব্যাপারে আমরা আবেদন জানাবো যাতে করে এখানে একটা এইমস উত্তরবঙ্গে একটা হয়।
প্রধানমন্ত্রীজিকে এটাই বলে আছে যে আমাদের এই এলাকাটা, চা বাগান এলাকাটা খুবই একটা আমাদের নর্থ বেঙ্গলকে যেরকম এখনের গভর্নমেন্টটা যেরকম বঞ্চিত করে রাখেছে, এর থেকে একটু বাড়ানোর জন্য কিছু একটা আমাদের এখানে করে যাও।
একদিকে উত্তরবঙ্গের প্রতি রাজ্যের বঞ্চনা, অন্যদিকে বাংলাদেশের সঙ্গে সীমান্ত ভাগের জন্য অনুপ্রবেশের হাতছানি। কোচবিহারের বিভিন্ন সীমান্তে বাংলাদেশিদের আটকে দিয়েছে বিএসএফ। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে alipurduar এর মাটিতে প্রধানমন্ত্রী কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রাজ্যবাসী থেকে রাজনৈতিক মহল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।